সারা বছর হালি দিয়ে গেলাম, বিনিময়ে বন্যার ফানি আর বর্ডার লাশ ছাড়া কি পাইলাম? আচ্ছা, আমি আপনার উড়ান দিয়া সবসময় আওয়া যাওয়া করি, আপনি আমার বাধা দিন না, কারণ প্রতিবেশী মানুষ বাধা দিবেন কেমনে? আওয়া যাওয়া করতেই পারে, করুক। কিন্তু আমি তো এবার রাইফায়া চিন্তা ভাবনা করলাম যে আপনার উড়ান দিয়া রাস্তা বানাইলাম। আচ্ছা, কোনছেন আপনি বেড়া মানুষ হলে কি আমার দিবেন আপনার উড়ানদা রাস্তা বানাইবার লাগিয়া? আর আমি আপনার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কি আপনি আমার দিবেন আপনার উড়ানদা আরেকবার রাস্তা বানাইবার লাগিয়া? আরে আপনার নাই মানুষের ফুট হন না কেরে, এরপর তো আপনার শরীরে এক ফোঁটা রক্ত থাকতেও আপনি দিতেন না আমার আপনার উড়ানদা রাস্তা বানাইবার লাগিয়া। কিন্তু আপনার দিতেই হইব, কারণ আপনার ঘরের লোক যে আমার সাপোর্টে আছে, তখন তো আপনি না দিয়া পারতেন না। আর আমি আপনার রহিমউদ্দিন আর করিমউদ্দিন তখন আমার এটাও শিখতে পারতেন না। আপনার করিম মিয়া স্বাধীন দেশের নাগরিক, আপনার উড়ান দা আমি রাস্তা বানাবো, এই রাস্তা বন্ধ করার লাগিয়া আপনি আইনে যাবেন, মানববন্ধন করবেন, ফেসবুকে পোস্ট দিবেন, নিউজ করবেন, লাভ হইতো না, লাভ হইতো না। কারণ এখন তো রাসেল ভাইপারের যুগ, এখন তো রাসেল ভাইপার ট্রেন্ডিং এ আছে, আর বাংলাদেশে যারা ট্রেন্ডিং এ চলে এটা চলতেই থাকে। এখন আপনার মানববন্ধন কেউ সাড়া দিত না, আপনার পোস্ট কেউ সাড়া দিত না। আপনি করিম মিয়ার বাড়িতে যে আমি সলিমউদ্দিন রাস্তা বানাইতেছি, হেডও মানুষের মাথায় ঢুকতো না, মানুষ তোয়াক্কা করতো না। মানুষ এখন দেখবো রাসেল ভাইপার কই আছে, রাসেল ভাইপার কারে চুপ দিতেছে, কই রাসেল ভাইপার ধরতাছে, কাটা রাসেল ভাইপার ধরে ঢাকা আনতাছে, একটা রাসেল ভাইপার কত ফুট, রাসেল ভাইপার কটা বাচ্চা দিতাছে, এই আজে বাজে মানুষ এখন দেখবো। কিন্তু আপনার করিমউদ্দিনের বাড়িতে যে আমি সলিমউদ্দিন রাস্তা বানাইতেছি, সেটা কেউ দেখতো না। সলিমউদ্দিন আর করিমউদ্দিন দুজন প্রতিবেশী। সলিমউদ্দিনের প্রয়োজনে করিমউদ্দিন ইলিশ মাছ দেয়, করিমউদ্দিনের প্রয়োজনে সলিমউদ্দিন কি দেয়? আল্লাহর রহমতের ফানি দেয়, রহমতের ফানি। যে রহমতের ফানিতে করিমউদ্দিনের ঘর বাড়ি ডুববা জায়গা, করিমউদ্দিন হাতারে আর উফেস আল্লাহরে ডাহে, আল্লাহরে ডাহে। এটি হলো প্রতিবেশীর প্রতিদান। কথাগুলা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।